চব্বিশ দল নিয়ে শুরু হওয়া euro এখন এসে ঠেকেছে চার দলে, বাকি আছে আর মাত্র তিনটা ম্যাচ, দুটো সেমিফাইনাল, ফাইনাল। ইউরোর কোয়ার্টার ফাইনালে যখন আটটা দল টিকেছিল তখন সেই আট দলকে নিয়ে আরো একটা ফেভারিট র্যাঙ্কিং করেছিলাম। সেমিফাইনালে তো এখন চার দল আছে, এই চার দলের মধ্যে যদি শেষ আরেকটা ফেভারিট র্যাঙ্কিং করি তাহলে কেমন হয়? আমার সঙ্গে আপনি একটু মিলিয়ে নিতে পারেন। দেখুন, এটা খুব সহজেই করতে পারি যে দুইটা সেমিফাইনালে কোন সেমিফাইনালে কোন দল ফেভারিট, কিন্তু সেইটার সঙ্গে পাওয়ার র্যাঙ্কিং এর একটা পার্থক্য রয়েছে। ধরেন কোয়ার্টার ফাইনালের ক্ষেত্রেও যদি আপনি ধরেন যে চারটা কোয়ার্টার ফাইনাল যে হয়েছে আটটা দল নিয়ে, সেইখানে কিন্তু আমি ক্লিয়ারলি বলিনি যে কোন দল, মানে কোয়ার্টার ফাইনালগুলোতে ওই টাইগুলোতে কোন দল কোন দল জিতবে, কিন্তু যেই পাওয়ার র্যাঙ্কিংটা করেছিলাম সেই হিসাব যদি ধরেন তাহলে চারটা কোয়ার্টার ফাইনালের রেজাল্টই যেটা প্রেডিক্ট করেছিলাম সেটাই হয়েছে। কিভাবে? spain জার্মানি কোয়ার্টার ফাইনাল মুখোমুখি, সেখানে spain কে রেখেছিলাম এক নম্বরে, জার্মানিকে দুই নম্বরে, spain জিতেছে। আরেকটা কোয়ার্টার ফাইনালের মুখোমুখি হচ্ছে france পর্তুগাল, france কে রেখেছিলাম চার নম্বরে, পর্তুগালকে সাত নম্বরে, france জিতেছে। england সুইজারল্যান্ডের মধ্যে england কে রেখেছিলাম পাঁচ নম্বরে, সুইজারল্যান্ড ছয় নম্বরে, england জিতেছে। আর netherlands তুরস্কের মধ্যে netherlands কে তিন নম্বরে, তুরস্ককে আট নম্বরে, netherlands জিতেছে। সো চারটা কোয়ার্টার ফাইনালে যেভাবে প্রেডিক্ট করেছিলাম এক্স্যাক্টলি সেরকমই হয়েছে। এখন যে দুইটা সেমিফাইনাল রয়েছে সেটা দুইটা সেমিফাইনালের সরাসরি প্রেডিকশন না, পাওয়ার র্যাঙ্কিং যদি করি চারটা দলের মধ্যে ফেভারিট র্যাঙ্কিং শিরোপা জয়, তাহলে কোন দল কোথায় থাকবে চলুন আমার সঙ্গে আপনি একটু মিলিয়ে নিতে পারেন। চার নম্বরে আমি রাখবো england কে। england এর এই দলটা এই টুর্নামেন্টে খুবই ল্যাথার্জিক একটা football খেলেছেন, যেই football এর আসলে মনে হয় কোনো লক্ষ্য উদ্দেশ্য কিছুই আসলে নেই। তারপরেও তারা যে এই সেমিফাইনাল পর্যন্ত চলে এসেছে সেটাতে ভাগ্য যেমন তাদের পাশে ছিল, একই রকম ভাবে তাদের হচ্ছে গিয়ে ওই কি বলা চলে ড্রয়ের একটু সহজ সাইডে পড়াটাও তাদেরকে হেল্প করেছে। গত রাউন্ডের কথাটাও দেখুন না কেন, সুইজারল্যান্ডের সঙ্গে সেই ম্যাচটাতেও তারা মনে হচ্ছিল যে বাদ হয়ে, রাউন্ড অফ সিক্সটিনের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, একেবারে বাদ হয়ে যাওয়ার মুখে গিয়ে শেষ মুহূর্তে জুড বেলিংহামের দুর্দান্ত একটা গোলে তারা হচ্ছে গিয়ে কোয়ার্টার ফাইনালে ওঠে, তারপরে হ্যারি কেনের গোলে জিতে যায়। কোয়ার্টার ফাইনালে আবার সুইজারল্যান্ডের বিপক্ষেও কিন্তু তারা পিছিয়ে পড়েছিল পঁচাত্তর নম্বর মিনিটে, তারপর আশি মিনিটে সাকা গোল দেন, টাই ব্রেকারে গিয়ে তারা শেষ পর্যন্ত জিতেছে। টাই ব্রেকারটা অবশ্য তারা খুব ভালোভাবেই আসলে খেলেছে। গত ইউরোর ফাইনালের টাই ব্রেকারে যে হেরেছিল সেই দুঃস্মৃতি একটু হলেও পেছনে ফেলতে পেরেছে। কিন্তু এখন england খেলবে সেমিফাইনালে netherlands এর বিপক্ষে। england এর যে অবস্থা তাতে আমি england কে শিরোপা জয়ী হিসেবে এই মুহূর্তে দেখছি না। তাদেরকে আমি টিকে থাকা চারটা দলের মধ্যে এই হ্যারি কেন, ফিল ফোডেনদের দল, গ্যারেথ সাউথগেটের দলকে আমি চার নম্বরেই রাখছি।
তিন নম্বরে netherlands. netherlands কিন্তু বিশ বছর পর ইউরোর সেমিফাইনালে উঠলো, সেই দুই হাজার চার সালের পর। মাঝখানে একটা ইউরোতে তো তারা কোয়ালিফাই করতে পারেনি, লাস্ট ইউরোতে রাউন্ড অফ সিক্সটিনে বিদায় নিয়েছে। ফলে সেমিফাইনালে ওঠাটা কিন্তু এই দলের জন্য একটা ভালো অর্জন, বেশ ভালো অর্জন। এখন যদি ইংল্যান্ডের সঙ্গে ম্যাচটা তারা জিততে পারে তাহলেই তারা ফাইনালে চলে যাবে, তখন না হয় শিরোপার কথা ভাবা যাবে। নেদারল্যান্ডসের এই দলটার যে একটা সমস্যার কথা এর আগের সময়টাতে যেটা আমরা দেখেছিলাম, রোনাল্ড কুম্যানের দল গোল করাতে একটা প্রবলেম হচ্ছিল, কিন্তু সেই দলটা টুর্নামেন্টের রাইট সময় পিক করেছে, এটা আমি আগের রাউন্ডেও বলেছিলাম। লাস্ট ম্যাচটাতেও দেখুন হচ্ছে রাউন্ড অফ সিক্সটিনে তারা রোমানিয়াকে তিন শূন্যতে হারিয়েছে। হ্যাঁ, তারা প্রথম রাউন্ডে গ্রুপের তৃতীয় স্থান দল হিসাবে উঠেছিল নকআউট পর্বে, কিন্তু সেখানে রোমানিয়াকে হারালো। গত রাউন্ডে তো তুরস্কের বিপক্ষে বিশ মিনিট আগ পর্যন্ত তারা ছিটকে যাওয়ার পথে ছিল, এক গোলে পিছিয়ে ছিল, তারপরে তারা একটা সাত মিনিটের ঝড়ে দুটো গোল করে তারা এই সেমিফাইনালের নামটা লিখে ফেলেলো হচ্ছে গিয়ে ডাচ অরেঞ্জদের এই দলটা। মেমফিস ডিপাইদের এই দলটা এখন ইংল্যান্ডের বিপক্ষে খেলবে। ইংল্যান্ডকে তো আমি আসলে চার নম্বরে রেখেছি, যেহেতু নেদারল্যান্ডসকে তিন নম্বরে রাখলাম। সো ইংল্যান্ডের চেয়ে নেদারল্যান্ডসের চান্সটাই আমি আসলে বেশি দেখছি। শিরোপা তারা জিততে পারবে কিনা আপাতত তাদের এই ফেভারিট র্যাঙ্কিংয়ে আমি তিন নম্বরে রাখছি। দুই নম্বরে আমি রাখছি ফ্রান্সকে। France লাস্ট র্যাঙ্কিংয়ে তারা চার নম্বরে ছিল, সেইখান থেকে তারা দুই নম্বরে উঠে এসেছে। যদিও লাস্ট রাউন্ডে তারা পর্তুগালের সঙ্গে যে খুব ভালো ম্যাচ খেলেছে তা না, পর্তুগালও ভালো খেলেনি, এবং সেইখানে গিয়ে শেষ পর্যন্ত টাই ব্রেকারে গিয়ে France জিতে গিয়েছে। ফ্রান্সের অবস্থাও ইংল্যান্ডের মতো, পুরো টুর্নামেন্টেই তারা বলার মতো কোনো পারফরমেন্স কিন্তু তারা দেখাতে পারেনি। তারপরেও তারা যেহেতু গ্রুপ পর্বটাও তাদের একটু কঠিন ছিল, এরপরে তারা এইখানটাতে এসে ফ্রান্সের পর্তুগালের মতো দলকে টপকে তারা সেমিফাইনাল খেলছে। ফলে এই জায়গাটাতে দিদিয়ের দেশমের দল বেশ কিছু কঠিন টেস্ট দিয়ে এসেছে, ফলে তাদের পক্ষে একেবারে অসম্ভব না যে সেমিফাইনালে spain কে হারানো কিংবা ধরেন হচ্ছে গিয়ে ফাইনালে উঠে শিরোপা জয়টা অসম্ভব না। তবে আপাতত যেই অবস্থাতে এইখানটাতে দেখতে পাচ্ছি আমি ফ্রান্সকে, কিলিয়ান এমবাপ্পের দলকে, কিলিয়ান এমবাপ্পেরও টুর্নামেন্টটা ভালো যাচ্ছে না বা তাকে আসলে ভালো খেলাতে পারছে না France. ফ্রান্সের কোচের সেই সিস্টেম বলুন, তাদের মাঠের খেলোয়াড়দের পারফরমেন্স বলুন, তারপর একটা ভালো ম্যাচ দুইটা ভালো ম্যাচ হলেই তো আসলে শিরোপা জিতে যায়। ফ্রান্সকে আমি ফেভারিট র্যাঙ্কিংয়ে তাই দুই নম্বরে রাখছি। আর এক নম্বরে হচ্ছে কি spain. spain গত র্যাঙ্কিংও এক নম্বরে ছিল, এই র্যাঙ্কিংয়েও তারা আসলে এক নম্বরেই। গত ম্যাচটাতে কোয়ার্টার ফাইনালে জার্মানির বিপক্ষে তাদের বিরাট বড় একটা টেস্ট ছিল এবং সেই টেস্টটাতে তারা যেভাবে উতরে গেছে সেটা তাদেরকে আরো কনফিডেন্স দেওয়ার কথা। ওই ম্যাচে তো তারা মনে হচ্ছিল নব্বই মিনিটের মধ্যেই জিতে যাবে, যখন জার্মানি একদম শেষ সময় উননব্বই মিনিটে গোল করে সমতায় ফেরালো, তারপরে এক্সট্রা টাইমে গিয়ে একশো উনিশ নম্বর মিনিটে spain গোল দিয়ে সেই জায়গাটাতে জয়টা নিশ্চিত করেছে। ফলে স্পেনের কনফিডেন্সটা আরো বেড়ে যাবার কথা। টুর্নামেন্টে একমাত্র দল spain এখন পর্যন্ত যারা পাঁচটা ম্যাচ খেলে পাঁচটা ম্যাচই জিতেছে, ফলে সেই কনফিডেন্সের জায়গাটাও কিন্তু তাদের এইখানটাতে থাকবে।
তাদের ওই দুই উইঙ্গার নিকো উইলিয়ামস আর এদিক দিয়ে হচ্ছে গেলে লামিন ইয়ামাল, এই দুইজন তো পুরো ত্রাস ছড়াচ্ছেন। গত রাউন্ডটা অবশ্য খুব একটা ভালো খেলতে পারেনি, এই রাউন্ডে ফ্রান্সের বিপক্ষে তারা যখন সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে তখন তাদের আবার সেই ত্রাস রূপে দেখা যাওয়াটা খুব অসম্ভব না, যদিও ফ্রান্সের ডিফেন্স খুব ভালো, তারপরও সেই চেষ্টার জায়গা তো হচ্ছে গিয়ে ইয়ামেল উইলিয়ামস তাদের তো থাকবেই। তো আমার কাছে মনে হচ্ছে যে spain এখন পর্যন্ত এই ইউরোতে সবচেয়ে বেটার প্রিপেয়ার টিম এবং বেটার পারফর্ম করা টিম, এবং তারা হচ্ছে গিয়ে যে সবগুলো ম্যাচই তারা যেহেতু জিতেছে, স্পেনকে তাই আমার কাছে ইউরোর শিরোপা জয় এই কোয়ার্টার ফাইনাল আগে যেমন মনে হয়েছিল, সেমিফাইনালের আগেও তাই আমার কাছে আউটরাইট ফেভারিট এই স্পেনকেই মনে হচ্ছে। তাহলে খেয়াল করে দেখুন, আমার ফেভারিট র্যাঙ্কিং এর যে চারটা দল টিকে রয়েছে সেই চারটা দলের মধ্যে এক নম্বরে spain, দুই নম্বরে france, তিন নম্বরে netherlands, চার নম্বরে england. ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হচ্ছে এক এবং দুইতে যেই দুটো দল রয়েছে spain এবং france, এই দুটো দল তো সেমিফাইনাল মুখোমুখি হচ্ছে, ফলে একটা দলের বিদায় কিন্তু এখান থেকে হয়ে যাবে, তারপরেও তাদের আমি এক দুই নম্বরে রেখেছি কেন? আবার তিন এবং চার নম্বরে যেই দুটো দলকে রেখেছি netherlands ও england, এই দুইটা দল তো সেমিফাইনাল খেলবে, ফলে একটা দল তো টপ টুতে থাকবে বা ফাইনালে যাবেই, তাহলে তাদের তিন চার নম্বরে রেখেছে কেন? আমি আবারও বলছি, এইটা কিন্তু সেমিফাইনালে খেলার ডিরেক্ট প্রেডিকশন না, এটা হচ্ছে গিয়ে শিরোপা জয়ের হচ্ছে গিয়ে ফেভারিট র্যাঙ্কিং করা। সো আমার কাছে গত রাউন্ডেও যেমন আমি এক এবং দুই নম্বরে রেখেছিলাম spain এবং জার্মানিকে, জার্মানি দুই নম্বরে ছিল, এবং আমি এটা বলেই দিয়েছিলাম যে এই ম্যাচটাতে যারা জিতবে তারাই শিরোপা জয়ের জন্য এক নম্বর ফেভারিট হয়ে উঠবে, সবচেয়ে বড় ফেভারিট হয়ে উঠবে। একটা দলকে যদিও বিদায় নিতে হবে, তারপর আমি ওইভাবে রেখেছি। ঠিক একই কারণে আমি এইখানটাতে spain ও ফ্রান্সকে এক দুই নম্বরে রেখেছি, কারণ আমি মনে করি এই দুইটা দলের একটা দলই শিরোপা জয়ের জন্য সবচেয়ে বেশি ফেভারিট, netherlands এবং england কে তিন চার নম্বরে সেই কারণেই আসলে রেখে দিয়েছে। সো আপনিও কি আমার এই ফেভারিট র্যাঙ্কিং এর সঙ্গে একমত কিনা যে এক spain, দুই france, তিন netherlands, চার england? এবং আপনি কি এইটার সঙ্গে পরোক্ষে তো আমি একটা প্রেডিকশনও দিয়ে দিলাম সেমিফাইনালের, যে এইখানটাতে spain france ম্যাচে spain জিতবে আর netherlands england ম্যাচে netherlands জিতবে, এই দুইটা প্রেডিকশনের সঙ্গেও আপনি একমত কিনা? আপনার মতামতটা জানাবেন নাকি?